শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, এটি বরগুনা জেলার তালতলী উপজেলায় অবস্থিত। আমি এখানে এসেছিলাম নিদ্রারচর যে একটি জায়গা রয়েছে, ডিসি পয়েন্ট বলে, সেই জায়গাটিতে এসেছিলাম। সেখানে আসার পরে আমার খুব ভালো লেগেছে। তখন শুনলাম যে এখান থেকে 5 মিনিটের দূরত্ব একটি জায়গা রয়েছে, যেটি শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। এখানে আসার পরে আমি দেখলাম যে এত সুন্দর একটি জায়গা, এটি আসলে আমরা অনেক কিছু মিস করতেছি। যদি এখানে কেউ না আসে তাহলে আসলে বুঝবে না এখানকার সৌন্দর্য উপভোগ করার বিষয়টি। আমি এখানে এসেছি, এখানে দেখেছি ঝাউ গাছ বা শিশু গাছ সহ আকাশমণি গাছের যে একটি জঙ্গল রয়েছে, জঙ্গলটি খুবই সুন্দর। এবং যেটা দেখেছি যে এখানে আসলে এই যে বেড়িবাঁধের যে সমস্যাটি হয়েছে, সেই সমস্যার কারণে এই জায়গাটিতে আমরা দেখেছি হাজার হাজার গাছ কিন্তু পড়ে রয়েছে এবং এই জোয়ারের পানিতে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। এই জায়গাটি যদি সরকার পদক্ষেপ নেয় তাহলে হয়তো এই জায়গাটি বছরের পর বছর টিকে থাকবে। এবং এখানে আপনারা যে চরটি দেখেছেন, এই যে বীচটি, এই বীচটি কিন্তু একদম কুয়াকাটার থেকেও মনে হয় আসলে কোনো অংশে কম হবে বলে আমার মনে হয় না। এবং অপর পাশে যদি দেখাই, এখান থেকে ডান পাশে যে জায়গাটি দেখা যাচ্ছে, সেই জায়গাটির অপর পাশেই রয়েছে কিন্তু নিদ্রার চর। এবং নিদ্রার চর থেকে আর একটু সামনে 10 মিনিটের পথ যদি হাঁটা হয় তাহলে কিন্তু সোনাকাটা ইকো পার্ক রয়েছে। তো একসাথে তিনটি দর্শনার্থী যে স্থানগুলো রয়েছে, পর্যটন স্থান, সেই স্থানগুলো কিন্তু উপভোগ করার মতো সুযোগ রয়েছে। এবং এই জায়গাটিতে টিকিয়ে রাখতে হলে বা এই জায়গায় যদি পর্যটক আসে, আসার জন্য যদি যে ব্যবস্থা সেটি করে দেওয়া হয়, সেটা হলো নিরাপত্তার জায়গা। এবং এখানে নিরাপত্তা প্রশাসনের এখানে জোরদার করা এবং হলো যে এখানে যাতায়াত ব্যবস্থার জন্য সড়কটি যদি একটু সুন্দরভাবে মেরামত করা হয়, তাহলে হয়তোবা এই জায়গাটিতে পর্যটকরা আস্তে আস্তে করে এদিকে আসবে। দর্শকদের বলবো, আসলে কোনো জায়গায় যদি মানুষ না আসে, সেক্ষেত্রে সেই জায়গাটি উপভোগ করা যায় না, সেটি দেখে উপভোগ কখনোই সম্ভব না। আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এই কারণেই, যাতে করে দর্শকরা এখানে আসে, আসলে পরে আসলে তারা বুঝতে পারবে এই জায়গাটি কেমন ভালো লাগছে। এখানে যারা আসে তারা বারবার আবার আসতে ইচ্ছা করে। কিন্তু শুধুমাত্র আমাদের যদি নিরাপত্তার জায়গাটা বা থাকার জায়গাটা থাকে এখানে, তাহলে হয়তোবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দর্শনার্থীরা আসবে।